এই দীঘা দীঘা দীঘা, পুরী পুরী পুরী। আধ ঘন্টা ম্যারিনেট হওয়ার পর ব্যাটারে চুবিয়ে নমস্কার বন্ধুরা, হেলদি ক্যাটারার্সে আরো একটা নতুন রেসিপির সঙ্গে আমি বরুণ সিং। আপনারা দেখছেন healthy catterers. খান হেলদি, থাকুন হেলদি। এই দীঘা দীঘা দীঘা, পুরী পুরী পুরী। ও কি ভাবছেন কি আমি মাছ ভাজা দোকান খুলেছি? না, যে লোকে সমুদ্র ধারে দাঁড়িয়ে খায় সেই রেসিপিটা আজ আমি বানাবো, তোপসে বাটার ফ্রাই। তো এই রেসিপিটা আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টসে নিশ্চয়ই জানাবেন। তোপসে বাটার ফ্রাই বানাবার জন্য কি কি জিনিসপত্র লাগবে চলুন একবার দেখে নিই। তোপসে মাছ ম্যারিনেট করার জন্য এই মশলাটাকে আমি সব থেকে আগে বেটে নেবো আর তোপসে মাছটাকে ম্যারিনেট করে নেবো। সবাইকার আগে বাটা মশলাটা দিয়ে দেবো, আর একে আপনি এইভাবে টাইট করে বাটবেন। ব্ল্যাক পাউডার 1 চামচ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে দেবো, গন্ধ কেটে যাবার জন্য একটা লেবুর রস দিয়ে দেবো, আর একে ভালো করে হাত দিয়েই মাখিয়ে দেবো। মাছ ম্যারিনেট হয়ে গেছে, আধ ঘন্টার জন্য ওকে রেখে দিয়েছি। আর ভাজার জন্য যেটা বাটার লাগবে ওটাকে রেডি করে নিই। প্রায় 15 পিস মাছ আছে, 150 গ্রাম অ্যারারুট দিয়ে দিলাম। এরই মধ্যে ব্ল্যাক পাউডার একটু দিয়ে দিলাম, কালো জিরে হাফ চামচে, বেকিং পাউডার হাফ চামচে, পোস্ত হাফ চামচে, আর 100 গ্রাম বেসন দিয়ে দেবো, আর একটা ডিম দিয়ে দেবো। প্রয়োজন মতন জল দিয়ে খুব গাঢ় গাঢ় একে খুব ভালোভাবে ফাটিয়ে নেবো। কিছুক্ষণ ফাটিয়ে নিলে আপনার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তা দেখুন আমার এইরকমই তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা ম্যারিনেট হওয়ার পর আমি এক একটা মাছকে মশলা থেকে বেছে তুলে নিলাম। এক একটা মাছকে ব্যাটারে চুবিয়ে হাফ ফ্রাই করে তুলে নেব। হাফ ফ্রাই করে তুললে খুব সুন্দর মুচমুচে হবে আর সফট হবে, আর যে মাছের মধ্যে জল থাকে ওটাও ভালো করে টেনে যাবে। তা আমি সব ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা মাছকে হাফ ফ্রাই করে তুলে নিয়েছি। সিঙ্গেল করা মাছটাকে আমি একটা একটা করে দিয়ে ডবল ফ্রাই করে আবার বাইর করে নেব। দেখুন বন্ধুরা, আমি এক একটা মাছকে ডবল ফ্রাই করে নিয়ে দেখলেন বন্ধুরা কত সহজে তোপসে বাটার ফ্রাই বানিয়ে রেডি করে ফেললাম। আপনারাও এরকম বাড়িতে বানান, খান, আর যখন ইচ্ছে দীঘা পুরী পৌঁছে যান আর ওখানেও বানিয়ে খান। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আবার আসছে একটা নতুন রেসিপি, ততক্ষণ দেখতে থাকুন healthy catterers. খান হেলদি, থাকুন হেলদি।